আপনি মসজিদে গেলেন মসজিদে গিয়ে দাঁড়ানোর নিয়মটা বাংলাদেশের নাইনটি নাইন মসজিদে দাঁড়ানোটা হয় না যেটা হয় এটা সুন্নত বিরোধী সাহাবায়ক রাম দাঁড়াতেন পায়ের সাথে পা মিলিয়ে মধ্যখানে কোনো ফাঁক থাকতো না আর আমাদের ঢাকার বারোয়ানি মসজিদে ইমাম সাহেবরা ঘোষণা দেয় চার অ্যাঙ্গুল ফাঁক করে দাঁড়ায় কি বলেন কথাটা কি ভুল বললাম না ঠিক তো এই যে পা ফাঁক করে দাঁড়ানোটা হলো বেদাত আর পা মিলিয়ে দাঁড়ানোটা হলো সুন্নার আপনি শুধু পা মিলাবেন না এই জামার এই পাশটা ছিট সাহাবাই কেরামের জামার এ পাশটা ছিট এত টাইট হয়ে পাশাপাশি লেগে দাঁড়াতেন পিছন থেকে কেউ লাইন ভেদ করে সামনে যেতে পারতেন না এইভাবে যেন আমরা দাঁড়াতে পারলে আল্লাহ তৌফিক দান করুক হাদিসে এসেছে কাব বিল কাব কাতেফ বিল কাতেফ তখনুর সাথে গোড়ালের সাথে গোড়ালি আর কাদের সাথে গাদ এইভাবে আপনি নামাজে দাঁড়াবেন নামাজে দাঁড়িয়েই আপনি সানা পড়বেন অনেকগুলো सनाে বিসমিল্লাহ সালালাম পড়তেন আল্লাহুম্মা বাइद বাইনি ওয়া বাইনা খাতে আপনি হয়তো শুনেছেন আব্দুর রাজ্জাক সাহেব ওটার উপরেই কথা বলেছেন জান্নাত জাহান্নামের কথা বলতে গিয়ে তো দুয়াগুলো প্রায় আট রকমের দোয়া পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যে কখনো কখনো ইস্তেগফার পড়তেন ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি দামবি ওয়া তাওবুইলাই কখনো কখনো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কো পড়তেন 33 বার করে এটা আপনারা পাবেন নাসিরউদ্দিন আলবানী এর কিতাবুস সালাতের ভিতরে রাসূলুল্লাহর নামাজ নাসিরউদ্দিন আলবানী যিনি মসজিদে নববীতে হাদিস পড়াতেন এরপরে আপনি নামাজের মধ্যে সবচেয়ে বড় যেই বেदातটি আমাদের দেশে দেখা যায় সেটা হলো সালাম ফিরানোর পরেই কিছু মসনু দোয়া আছে যেটা বিশ্বনবী সাল সালাম করতেন সেগুলো না হয়ে আমরা সালাম ফিরানোর পরেই সবাই কি করি কথা বলেন না কেন হাত তুলে মোনাজাত হয় এবং এত জোরে জোরে ইমাম সাহেব দোয়া পড়েন যে যাদের নামাজ যারা পড়ছে তাদের পর্যন্ত ডিস্টার্ব হয় এতটাই মূর্খ যে কোরআন শরীফ পড়া যেখানে নামাজের পাশে আওয়াজে কোরআন শরীফ পড়া হাদিসে নিষেধ করা হয়েছে ঠিক কিনা বলেন কোরআন শরীফ যদি কেউ আওয়াজে পড়ে তাহলে সেখানে তার গুণা আছে না নাই গুনা হবে সেখানে আপনি কিভাবে দোয়া করছেন বরং সালাম ফিরানোর আগে যে দোয়াগুলো এই দোয়াগুলো অধিকাংশ জায়গাতে পড়া হয় না এরপরে আপনি দেখবেন নিয়রটা বেঁধেই সুরা ফাতে শুরু করা হয় আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ তার মানে সানা বোধহয় বাড়িতে পড়ে আসছে সানা মসজিদে আর দরকার নেই এ হলো অধিকাংশ জায়গার অবস্থা তো আমরা পার্সোনালি যে সমস্ত জায়গাতে সুন্নতের নামাজ নেই সল্লু কামার আই তুমনি ও সল্লি এগুলোতে আমরা রেগুলার নামাজ পড়ব না আমরা রেগুলার নামাজের জন্য ওই থেকে বাছাই করে নেব যে মসজিদের সুন্নত অনুযায়ী নামাজ হয় রাজি আছেন তো আপনারা এরপরে রুকুতে শেষদাতে রুকু থেকে উঠিয়ে অতক্ষণ দাঁড়ানো